কতটা সুন্দর তৈরি হয়েছে আর কালারটা দেখুন। দেখবেন গলা ব্যথা, গলা খুসখুস কিন্তু খুব সহজেই চলে যাবে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। একদম সেরা সেরা চা কিন্তু এইটা। আমরা তো প্রায় সকলেই চা তৈরি করতে পারি, কিন্তু এইভাবে একবার তৈরি করে দেখবেন দারুণ লাগবে কিন্তু খেতে।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের খুব মজার একটা চা তৈরি করে দেখাবো। এই শীতের দিনে প্রচন্ড এই ঠান্ডায় কিন্তু আমাদের অনেকেরই গলা খুসখুস, গলা ব্যথা এই সমস্যাটা হয়ে থাকে। আমি যেভাবে চাটা তৈরি করব, তৈরি করে খাবেন, দেখবেন খুবই কিন্তু রিলিফ পাওয়া যাবে এই গলা খুসখুস, গলা ব্যথা থেকে। আর এই শীতের দিনে চা খেতে মোটামুটি আমরা সকলেই খুবই কিন্তু পছন্দ করি, যেন মনে হয় এক কাপ চা হলে প্রাণটা অনেকটাই কিন্তু জুড়িয়ে যায়। আর আমি যেভাবে তৈরি করে দেখাবো, তৈরি করে খেলে চাটাও যেমন খেতে সুন্দর হবে, আর গলা খুসখুস, গলা ব্যথা এই সমস্যাটা থাকলেও কিন্তু অনেকটাই কমে যাবে। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চা তৈরির জন্য প্রথমে আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। সেজন্য আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে চিনি নিয়ে নিয়েছি। চিনিটা এবার প্যানের ভেতরে দিয়ে দেব। চিনিটাকে আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে জল। জলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ এখানে ক্যারামেলটা কিন্তু কোনোভাবে পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু চাটা খেতে তেতো লাগবে, একদমই ভালো লাগবে না। নাড়াচাড়া করে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। দেখুন, আমি কিন্তু অনবরত নাড়াচাড়া করেই যাচ্ছি আর রংটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আস্তে আস্তে কিন্তু এইভাবে ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু ক্যারামেলটাকে কোনোভাবেই পুড়িয়ে ফেলা যাবে না, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, নাহলে কিন্তু চাটা খেতে একদমই ভালো লাগবে না। রংটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। দেখুন, আমার কিন্তু ক্যারামেলটা প্রায় তৈরি হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কত সুন্দর তৈরি হয়েছে আমার ক্যারামেলটা। রংটা কিন্তু একদম পারফেক্ট চলে এসেছে আর ধোয়া ওঠা শুরু হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 2 কাপ পরিমাণে দুধ, 1 কাপ দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দারুণ একটা কিন্তু ফ্লেভার বের হচ্ছে বন্ধুরা, অসম্ভব মজার কিন্তু এই গন্ধটা। আরও 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি আমি।
এখনই কালারটা কতটা সুন্দর এসেছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। অবশ্যই এইভাবে একবার এই শীতে চাটা তৈরি করে খাবেন, দারুণ লাগবে, অসম্ভব মজার লাগবে কিন্তু। আর আমি যেভাবে তৈরি করব এইভাবে তৈরি করে সকাল সন্ধ্যা খেলে কিন্তু গলা ব্যথা, গলা খুসখুস এগুলো কিন্তু অনেকটাই কমে যাবে।
আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, আর এই মশলাগুলো ব্যবহার করলে কিন্তু চাটা খেতে অসম্ভব মজার লাগবে।
নিয়ে নিয়েছি 4টে এলাচ, এলাচগুলোকে আমি একটু করে ফাটিয়ে নিয়েছি দেখুন। আর নিয়ে নিয়েছি 1 ইঞ্চি পরিমাণে দারুচিনি, নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, তেজপাতা দুটোকে আমি ছিঁড়ে নিয়েছি। আর নিয়েছি 4টে লবঙ্গ। এবার এগুলোকে আমি দিয়ে দিচ্ছি, ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার একটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। কতটা সুন্দর বলক এসেছে দেখুন, খুব সুন্দর করে কিন্তু বলক চলে এসেছে। এখন আমি গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম করে দেব, আর লো টু মিডিয়ামে আমি 10 থেকে 15 মিনিট এইভাবেই রেখে দেব। তাহলে কিন্তু মশলার ফ্লেভারটা পুরোপুরি দুধের সঙ্গে মিশে যাবে আর খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার বের হবে। আর কালারটা দেখুন, চিনিটা ক্যারামেল করে নেওয়ার জন্য কতটা সুন্দর এসেছে। প্রায় 15 মিনিট হয়ে গেছে আর আমি দেখুন একইভাবে রেখে দিয়েছি। কতটা সর জমে গেছে দেখুন ওপরে। এগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নেব।
এবার আমি চা পাতাটা ব্যবহার করব। আমি এখানে টাটা টিটা ব্যবহার করছি, আপনারা যে ব্র্যান্ডের চাটা খেতে পছন্দ করেন সেই চা পাতাটা ব্যবহার করবেন। আমি এবার এখানে 4 টেবিল চামচ পরিমাণে চা পাতা দিয়ে দেব।
চা পাতা দিয়ে দিচ্ছি, ভর্তি করে 1 টেবিল চামচ নিয়েছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, 3 টেবিল চামচ, 4 টেবিল চামচ।
চা পাতাটা আমার ব্যবহার করা হয়ে গেছে। আর চা পাতাটা দেওয়ার পরে কিন্তু আমি এখন আর খুব বেশি সময় কিন্তু এটা ফোটাবো না, 1 থেকে 2 মিনিট পর্যন্ত আমি এবার দুধটাকে ফুটিয়ে নেব। তাহলে কিন্তু খুব সুন্দর করে মশলা চাটা তৈরি হয়ে যাবে। বেশি সময় ফোটালে কিন্তু তেতো হয়ে যেতে পারে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না।
নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। প্রায় 2 মিনিট হয়ে গেছে আর কালারটা কতটা সুন্দর এসেছে দেখুন চায়ে। আমি এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। চাটাকে এবার আমি ছেঁকে নিচ্ছি। কালারটা দেখুন অসম্ভব তৈরি হয়েছে কিন্তু কালারটা।
এবার একটা কাপে আমি চাটা নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, আর কালারটা দেখুন। আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন কালারটা কতটা দারুণ এসেছে। এইভাবে শীতের সন্ধ্যায় একবার এই মশলা চাটা তৈরি করে খাবেন, দেখবেন গলা ব্যথা, গলা খুসখুস কিন্তু খুব সহজেই চলে যাবে। আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়, একদম সেরা সেরা চা কিন্তু এইটা। আমরা তো প্রায় সকলেই চা তৈরি করতে পারি, কিন্তু এইভাবে একবার তৈরি করে দেখবেন দারুণ লাগবে কিন্তু খেতে।
আমার আজকে তৈরি এই মশলা চায়ের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।